কি হয়েছে আমার ছেলের? তুমি খাবার খাওনি?
বাবা, আমি আপনাকে বলেছিলাম না আমার বাইক দরকার। কালকে আমার ইন্টারভিউ, আমার বন্ধুরাও আসবে, সবার কাছে বাইক রয়েছে।
প্রিয় পুত্র, তোমাকে তো আমি অস্বীকার করিনি। আমি শুধু বলেছি আমার কাছে এত টাকা নেই, যেই মাত্র আমার কাছে টাকা আসবে আমি তোমাকে কিনে দিব।
বাবা, এই কথা শুনতে শুনতে অনেক দিন হয়ে গিয়েছে, কিন্তু টাকা আসলো না আপনার কাছে।
পুত্র, বাসার ব্যয়সমূহের উপর লক্ষ্য করো। খাদ্য সামগ্রী, বিল, বাসা ভাড়া রয়েছে, এসবের দিকে লক্ষ্য না করলে খাবো কি, থাকবো কিভাবে? এসব বাদ দাও, চলো খেতে যাই।
বলছি না আমার ক্ষুধা লাগেনি। ব্যাস সকালে তাড়াতাড়ি ডেকে দিয়েন আমাকে, যেন বাসে ধাক্কা খেতে খেতে সময় মতো ইন্টারভিউতে পৌঁছাতে পারি। বাবা আমাকে ঘুম থেকে ওঠায়নি, ইন্টারভিউর জন্য যেতে হবে। এই তো অনেক দেরি হয়ে গেল ভাই। বাবা, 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 বাবা,
আজকে আমার এক্সট্রা ক্লাস ছিল, আমি বলেও ছিলাম, তবুও আমাকে ডাকেনি। বাবা কোথায়?
বাবা কোথায়?
এটাই তো আমি আপনার কাছে জিজ্ঞাসা করছি, আপনি আমাকে জিজ্ঞাসা করছেন।
দর্শকবৃন্দ, খুবই আশ্চর্যজনক একটি সংবাদ। পৃথিবীর সকল বাবা মা হঠাৎ অদৃশ্য হয়ে গিয়েছে। এগুলো কখন, কিভাবে, কেন হলো এই সম্বন্ধে আমরা কিছুই বলতে পারি না। যেই মাত্র আমরা কোনো আপডেট পাবো এ বিষয়ে আমরা আপনাদেরকে প্রতিটি মুহূর্তে জানাতে থাকব।
ভাই, এখন আমাকে স্কুলে কে নিয়ে যাবে? আমার প্রয়োজনসমূহ কে পূরণ করবে? আমার বন্ধুর ভাইয়ের বিবাহ ছিল, বাবা আমাকে নতুন কাপড়ও দিতে চেয়েছিলেন, এই সমস্ত কিছু কে করে দিবে ভাই?
সব ঠিক হয়ে যাবে। হ্যালো, জি কে বলছেন?
ভাই, আমি দুধ বিক্রেতা, আপনাকে দোকানে এসে দুধ নিয়ে যেতে হবে। দরজায় কারাগাত করতে করতে আমি ক্লান্ত হয়ে গেছি, কেউ দরজা খুলছে না।
আচ্ছা ভাই ঠিক আছে। হ্যালো জি।
আজকে বিল জমা দেওয়ার শেষ তারিখ, অথচ ক্ষুদ্র পরিমাণ কোনো অনুভূতি নেই আপনার।
আঙ্কেল, বাবা বাসায় নেই, জানি না তিনি কোথায় চলে গেলেন।
আমি আঙ্কেল না, তার ছেলে কথা বলছি। আমারও বাবা জানি না কোথায় চলে গিয়েছেন, আমাকে বাসাও দেখতে হবে, এজন্যই তো আমি তাকে অনবরত কল করছি। তাই বলে কি তাকে সারাদিন কলই করতে থাকবো?
কিন্তু ভাই তিনি,
কোনো কিন্তু শুনবো না। তিনি আসলে তাকে বলে দেবেন যেন টাকা পাঠিয়ে দেয়। আজকের দিনই শেষ তারিখ।
আরে বাসার মালিকের কল ছিল।
এখন আমরা কোথায় যাব ভাই?
কোথায় তোমার বাবা?
ভাই, এটাই তো জানি না।
এটা তো আমিও জানি না যে আমার বাবা কোথায়, কিন্তু তোমরা এখনই জানতে পারবে যখন এই সমস্ত জিনিসসমূহ বাইরে ফেলে দেব। বাসা খালি করো, অনেক সহ্য করেছি তোমাদেরকে আমি। সরো, এখনই তোমার সব জিনিস বাইরে ফেলে দিচ্ছি, সব বের করো। সরো এখান থেকে, সরো, বের হয়ে যাও। সরো বলছি, সরো এখান থেকে, সরো, চলো বাহিরে যাও।
ভাই, বাবা ছিলেন কত ভালো ছিলাম, তাই না? এখন আমরা কোথায় থাকব?
চিন্তা করিও না, আল্লাহ সাহায্যকারী।
ভাই, আমার অনেক ক্ষুধা লেগেছে ভাই।
ক্ষুধা লেগেছে? আমার কাছে কিছু টাকা রয়েছে, ওখানে গিয়ে পরোটা নিয়ে আসো। ওয়াকাস, ওয়াকাস, চোখ খুলো ওয়াকাস, দেখো আমি ওয়াকাস। বাবা, আপনি কোথায় চলে গেলেন বাবা? আমরা বিপদে রয়েছি, অনুগ্রহ করে চলে আসুন বাবা। ওহ
ওয়াকার, ঘুম থেকে উঠো, আজকে তোমার ইন্টারভিউ, দেরি হয়ে যাবে।
আল্লাহ তোমার শুকরিয়া যে সব কিছু স্বপ্ন ছিল।
এক মুহূর্তের জন্য চিন্তা করুন, যদি এই স্বপ্নটি বাস্তবে ঘটে যায় তাহলে জীবন কি পরিমাণে কঠিন ও দুষ্কর হয়ে যাবে। কত দায়িত্ব এমন রয়েছে যার আমরা ধারণাও করতে পারি না, যে বাবা মা আমাদের জন্য কি না করেন। কিন্তু কখনো কি আমরা ভেবে দেখেছি যে বাবা মায়ের উপকারের প্রতিদান দেওয়ার জন্য আমরা কি করি? পিতামাতার সাথে উত্তম ব্যবহার করার সম্বন্ধে কুরআন ও হাদিসে বারবার দৃঢ়ভাবে নির্দেশ দেওয়া হয়েছে। পিতামাতার সাথে খারাপ আচরণ করার, তাদেরকে আঘাত করা বা মনে কষ্ট দেওয়া, আকায়ে দোজাহা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এটিকে বড় গুনাহ সাব্যস্ত করেছেন। হাদিসে নববী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিন ধরনের ব্যক্তি এমন যে আল্লাহ তাআলা তাদের ফরজকে আর না নফলকেও কবুল করেন: পিতামাতাকে কষ্ট প্রদানকারী, সদকা দিয়ে উপকারের কথা মনে করিয়ে দেওয়া ব্যক্তি এবং ভাগ্যকে অস্বীকারী ব্যক্তি।